রাধে রাধে বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা আমার থেকে বড় আমার প্রণাম নেবেন, যারা ছোট তারা আমার ভালোবাসা নেবেন। এই দেখেন আজকে বৃষ্টি পড়ছে তো, আজকের দিনটা দেখেন, আজকের দিনটা মানে বৃষ্টি বৃষ্টি দিন। আজকে ফুল তুলতে গিয়েছিলাম, দেখছি গাছে কি সুন্দর ফুল ফুটে আছে। এই যে যেটা ভিডিও দিয়েছিলাম ডবল পাপড়ি, এই যে ডবল পাপড়িটা ফুটে আছে দেখেন, এটা ডবল জবা বলে, ফুটে আছে। এই দেখেন আর একটা ফুটে আছে, এই যে আর একটা ফুটে আছে, এই দেখেছেন? এটা খুব সুন্দর ভালো করে দেখা যাচ্ছে। এটার আর একটা আছে, দেখেন। গাছ দেখতে তো অনেকেই ভালোই লাগে। আর এখানে দেখেন বিশাল বড় বড় ওই যে দুধ কচু গাছ বলে না, সেটাও আছে। মরিচ একটা দুটো সবজিও লাগাই, মরিচ গাছ আছে, তুলসী পাতাও আছে। এদের বললাম না সবজি লাগাই একটা দুটো। এই যে দেখেন লাউ গাছের ফুলও আসছে, ফুলও ফুটছে, আজকে ফুলটাও ফুটছে দেখেন। আর একটা জিনিস দেখাবো, এই যে দেখেন সেদিনকে কাটিং করেছিলাম, এটা তো দেখায় একবার দেখিয়েছিলাম, কাটিং করেছিলাম যে, এই যে মিনি টগর যেটা বলে, দেখেন তো, এই যে আর একটা, এটা পাতাবাহার, মানে এরকমই হয় পাতাবাহারটা। এই যে দেখেন অনেক সুন্দর লাগছে না? এটা কাটিংয়ের থেকে হয়, কাটিং করে লাগিয়ে দিলে এই গাছটা এই যে হয়ে যায় এটা। আর এইটারই একটা মানে মানে ছোট আছে, এটারই একটা ছোট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। ওইটাও আমার বলছিলাম যে আমার মেয়ে এনে দিয়েছিল, এই যে লাগিয়েছিলাম। দেখেন, এই যে দেখেন এটাও হয়েছে, এটা বেঁচে গেছে গাছটা, এটাও লাগিয়েছিলাম এটা। এই যে দেখেন এটা মানে এই সে ছোট, এটা এরকম ছোট থাকবে এটা, আর এটা আপনি এই যে বড় থাকবে। এখন এটা আমি কি করব, এই যে এখানে গুঁজে দেব, এই যে এই জায়গাটার মধ্যে এটা লাগিয়ে দেব।
লাগিয়ে দিলে হয়ে যায়। আবার অন্যখানে এটারে পরে দিয়ে অন্য অন্য জায়গায় এটা লাগিয়ে দেবো। যখন এটা বেঁচে যাবে তখন এটা লাগিয়ে দেবো আবার। বলবেন তো রাধে রাধে, কীরকম হয়েছে, কীরকম লাগছে বলবেন। রাধে রাধে।